বৃদ্ধি হলো বেশ কিছু অস্থায়ী কর্মচারীর। কিন্তু আজকে ভিডিওতে কথা হবে যে কোন কোন কর্মচারীর বেতন বাড়লো, সেটা আমি আপনাদের মেমোরেন্ডাম সহকারে আমি আপনাদের দেখাবো। এবং তার আগে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি যে অবশ্যই বেতন কিন্তু আশাকর্মী হোক, সিভিক ভলেন্টিয়ার্স হোক, ভিলেজ পুলিশ হোক, হোমগার্ড হোক এবং অন্যান্য দপ্তরে যে সমস্ত কর্মচারী আছে তাদের কিন্তু বেতন বাড়েনি। বেতন বেড়েছে যাতে তারা হচ্ছে আইসিটি অর্থাৎ যে সমস্ত টিচার আর কি, যারা কম্পিউটার শেখায়, মানে কম্পিউটার শিক্ষক যারা, তাদের কি জন্য কিন্তু বেতন বৃদ্ধি হলো। কোন কোন ব্যাচে কীভাবে বেতন বৃদ্ধি হলো সেটা হচ্ছে 1/3/2024 অনুসারে তাদের সেটা মেমোরেন্ডামে লাগু হয়ে গেছে অলরেডি। তারা কিন্তু যারা 5 বছর হয়ে গেছে তারা 17,000 টাকা এবং যাদের 10 বছর তারা 21,000 টাকা, 15 বছর যারা তারা 26 থেকে 32,000 টাকা পর্যন্ত কিন্তু তাদের এই মুহূর্তে বেতন কিন্তু থাকছে। সেই ক্ষেত্রে তাদের যে বাড়ছে, যাদের 5 বছর হয়ে গেছে তাদের হচ্ছে বাড়বে 6,000 টাকা। আপনারা সেই কপি আপনারা সরাসরি আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবং তার সঙ্গে 10 বছর পুরানো যারা সিনিয়র তাদের ক্ষেত্রে 700 টাকা এবং যারা 15 বছর তাদের ক্ষেত্রে 1000 টাকা, যাদের 20 বছর অস্থায়ী কন্ট্রাকচুয়াল পদে আছেন তাদের জন্য কিন্তু 1100 টাকা তাদের কিন্তু বৃদ্ধি হচ্ছে। ফলে এখানে কিন্তু অবশ্যই হাসি ফুটছে অনেক অস্থায়ী পদে যে সমস্ত কম্পিউটার শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকে একটি বড় খবর যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করেছেন এবং সেই মোতাবেক কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এবার থেকে করকরা কিন্তু আপনারা সিনিয়রিটি হিসেবে কিন্তু সেই বর্ধিত বেতন পাবেন। আপনারা যেই স্ক্রিনে যেভাবে দেখছেন সেই ক্যাটাগরি অনুসারে কিন্তু আপনারা সেই বেতনটা কিন্তু আগামী দিন থেকে সেই বেতন আপনাদের কিন্তু শুরু হতে চলেছে। এই আজকে এই পর্যন্তই। যদি আপনাদের এই সমস্ত ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই।